হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Akhi blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। অনেকক্ষণ ধরেই বসেছিলাম, ভাবছিলাম ভিডিওটা শুরু করব করব, কিন্তু ভিডিওটা শুরু করা হচ্ছিল না। তো মনে হলো যে এখন ভিডিওটা শুরু করা যাক, তাই বসে পড়লাম ভিডিও শুরু করার জন্য। এই আর কি, বসে বসে <clears throat> রাতেই একটা ভিডিও দেখলাম। রাত থেকে একটা কথা খুব মাথায় ঘুরছে যে ওইটা নিয়ে ভিডিও বানাবো, কিন্তু ভিডিওটা যে বানাবো তো ভাবলাম যে কি দিয়ে শুরু করব, আসলে কি বলে শুরু করব ভিডিওটা, ওইটাই খুঁজে পাচ্ছিলাম না। তো মনে হলো যে না, ভিডিওটা আসলে শুরু করা দরকার, যে করেই হোক। এখন যদি শুরু না করি তাহলে আর পরে করতে পারবো না, কারণ বাসার পাশে একটা বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এত পরিমাণে সাউন্ড, আসলে আমি গত কিছুদিন ধরে ভিডিওতে কোনো ভয়েসও দিতে পারছিলাম না। তারপর হচ্ছে ভিডিও যে এমনি সরাসরি কথা বলে যে ভিডিও করব সেটাও হচ্ছিল না, কারণ প্রতিদিন প্রচুর শব্দ। আর এই শব্দের কারণে না দেখা গেছে যে আমি ভিডিও করেও শান্তি পাচ্ছিলাম না, যে মানে সরাসরি যে কথা বলবো, মানে এখন যেমন কথা বলতেছি এরকম কথা বলে যে ভিডিওটা বানাবো সেটাতেও প্রচুর শব্দ চলে আসে, এই জন্য আর ওইটা সম্ভব হচ্ছিল না। তো কি আর করার, এখন মানে অনেকক্ষণ ধরে বসে আছি যে এটা কখন একটু অফ করবে আর কখন আমি ভিডিওটা শুরু করব। কি তো ওইটা যেহেতু শেষ মানে হয় না, মাঝে মধ্যে 5-10 মিনিট বা 2-4 মিনিটের জন্য একটু বন্ধ করে, হাত একদম ধরে আসে, 2-4 মিনিটের জন্য বন্ধ করে অনেক সময় দেখা যায় কোনো একটা কারণবশত হয়তো বন্ধ করে, কিন্তু ওইটা ঠিকই আবার একটু পরে ছেড়ে দেয়। তো ওই এটুক সময়ে তো আসলে ভয়েস দেওয়া যায় না। তারপরেও চেষ্টা করছি যে ভয়েসটা দেওয়ার জন্য, কিন্তু দিতে পারিনি। যাই হোক, ওইটাতে না যাই। তো কথা যেহেতু বলতে পারি নাই, তাই সকাল থেকে বসে আছি যে কখন একটুখানি বন্ধ করবে 5-10 মিনিট, আমি একটা ভিডিও শুরু করব, কারণ রাত থেকে মাথায় ওইটা ঘুরছে। তো যেহেতু বিষয়টা ঘুরছে মাথায় আর এটা নিয়ে একটা ভিডিও বানাবো, তো এই জন্য মনে হলো যে এখনই সুযোগ। ওরাও অদ্রিয় কলেজে, বাবু ঘুমাচ্ছে, তারপর হচ্ছে ওইখানে মেশিনটা অফ, এই জন্য মনে হলো যে তাহলে এখনই শুরু করে দিই। এখন কিন্তু সকাল দেখে নিই একটু, 8:30 বাজে না, 8:25 বাজে। তো মূল টপিকে যাই, যেই বিষয়টা নিয়ে বসছি কথা বলার জন্য। মূল টপিকটা হলো, আচ্ছা ওইখানে বসি, হাত না একদম ধরে যায়।
যেই টপিকটা নিয়ে বলছিলাম যে বলবো, গতকালকে হচ্ছে বিল্লালের একটা ভিডিও দেখি আমি, ফ্রেন্ড উইথ ফ্রেন্ডস, হ্যাঁ, ফ্রেন্ড উইথ ব্লগ বা এরকম কিছু একটা নাম, যাই হোক ভুলে গেছি নামটা আমি। এখন ঠিক আছে, নামটা আমি ভুলে গেছি। তো ওর একটা ভিডিও দেখি, ওদের ভিডিও তো রেগুলার দেখি, এটা সবাই জানেন। ওর একটা ভিডিও দেখি যে ও জমি কিনবে, এটা কিছুদিন ধরেই ওদের ভিডিওতে, ওরা শারমিনের ভিডিওতে এটা দেখছি যে ওরা জমি কিনবে, শারমিন 1 লাখ টাকা দিছে, ওর মামা 1 লাখ টাকা দিছে, ওর টাকা মিলিয়ে 4 লাখ টাকা হচ্ছে জমির জন্য বায়না করবে। তো ওই টাকা নিয়ে ওরা হচ্ছে গ্রামে যাবে। তো সেই ভিডিওটা দিল, কান্নাকাটি করলো, ইমোশনাল হলো, ভিডিও তো দিল। দেওয়ার পর কি বাবা তুমি এখানে এসে শো। তো ওরা তো ভিডিও দিল, দেওয়ার পর তখনই আমার কেন যেন মনে হচ্ছিল যে ওরা কেন ভিডিওটা দিচ্ছে। তো আমার মতো এমন অনেকেই কমেন্ট করছে যে তোমরা এখনই কেন ভিডিও দাও, এখনই কেন ভিডিও দাও। কারণ হচ্ছে মিম যখন জমি কিনছে, মিম কিন্তু জমি কেনার আগে ভিডিওটা দেয় নাই। মিম কিন্তু ভিডিও দিছে কখন, যখন নাকি ভিডিওটা মানে জমির বায়না দিছে, রেজিস্ট্রি হয়েছে, মানে জমির কাজ পুরোপুরি সম্পূর্ণ করে পুরোপুরি তারপরে মিম হচ্ছে ওই ভিডিওটা দিছে। শুরু হয়ে গেছে শব্দ। যাই বারান্দার দরজাটা লাগিয়ে দিয়ে আসি। এই দরজাটা যদি না লাগাই সাউন্ড এত আসবে যে থাকাই যাবে না। আর এমনিও আজকে বাহিরে না প্রচুর ঠান্ডা বাতাস। সকালে যখন অদ্রি যায় তখন বের হয়েছিলাম ওর জন্য একটা রুটি আনতে, তখন দেখলাম যে যেমন বাতাস এমন হচ্ছে আবার। যাই এটা লাগিয়ে আগে আপনাদের সঙ্গে ভিডিওটা শেষ করি। কি কি হয়েছে বলো? হ্যাঁ আচ্ছা আম্মু ভিডিওটা শেষ করে নিচ্ছি, তারপর তোমার কথা শুনছি, একটু শো।
আজকে আর আমার কপালে ঘুম নাই, জানি তো।
100 বার উঠাইছে আমার রাতে।
তো যেটা বলছিলাম যে মিম যখন জমি কিনছে, জমির কাজ পুরোপুরি সম্পূর্ণ শেষ করে তারপরে হচ্ছে সবাইকে জানাইছে। আর বিলালের ক্ষেত্রে ওরা এতটাই এক্সাইটেড ছিল যে এক্সাইটমেন্টের যন্ত্রণা ওরা বলেই দিছে যে ওরা জমি কিনছে। শারমিনও একদম ইমোশনাল হয়ে টয়ে শেষ। তো গতকালকে যে ভিডিওটা দেখলাম, ভিডিও শুরুতে হচ্ছে ও জমি দেখাইলো, খুব হই হুল্লোড় ভালো, কিন্তু শেষটা শুরু করলো ওর ভিডিও যে ই হয় নাই, মানে জমি রেজিস্ট্রি করতে পারে নাই, মানে বায়না দিতে পারে নাই, কারণ ও যেই দামে জমিটা কিনছে ওই দামে হচ্ছে অন্য আরেকজন তার থেকে 2 লাখ টাকা বেশি দিয়ে জমিটা নিয়ে নিছে, মানে নিতে চায়। তো এটা তো স্বাভাবিক যে যার কাছে টাকা বেশি পাবে, মানে বেশি দামে যে দিবে, তার কাছ থেকেই হচ্ছে সবাই, তার কাছেই হচ্ছে সবাই বিক্রি করবে। তো এটা স্বাভাবিক একটা বিষয়। এখন কথা হচ্ছে যে গেল এটা। তারপরে হচ্ছে রাতে দেখি শারমিনের একটা ভিডিও, যেই ভিডিওতে শারমিনও একটু ইমোশনাল হয়েই টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা করছে যে ওর ভাইয়ের স্বপ্ন পূরণ হয়নি বা জমিটা যে মূলত কিনতে পারেনি, বায়না করতে পারেনি, সেটা নিয়ে। এখন আমার না ওই দুইটা ভিডিও দেখার পর বারবার মাথায় এক কথাই ঘুরতেছে যে আসলে মুরব্বীরা অনেক সময় বলে বা অনেক সময় নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বলতে হয় যে সব খবর সব সময় আগে প্রকাশ করতে নেই, কিছু কিছু খবর গোপন রেখে ওই কাজে সফল হয়ে তারপরে প্রকাশ করা ভালো। তো ওরা জমি কিনবে, ওদের এক্সাইটমেন্ট বুঝতে পারছি, কিন্তু ওরা যে এই ভুলটা করলো, বিল্লালের ভিডিওতে তো সবাই অনেক কমেন্ট করছে, ভালো হয়েছে, তুমি আগে কেন ভিডিও দিছো, আগে কেন ভিডিও দিছো। সবাই ম্যাক্সিমাম কমেন্টগুলাই কিন্তু এগুলা ছিল যে তুমি আগে কেন ভিডিও দিছো, ব্লগে আগেই কেন বলছো। তো শারমিনরেও এমন অনেকেই বলছে। তো এই দিক দিয়ে মিম খুব বুদ্ধিমতির মতো কাজ করছে। আর ওরা যে নিজেদেরকে এত বুদ্ধিমতী মনে করে, বুদ্ধিমান মনে করে, বিল্লাল শারমিন, ওরা কিন্তু এটা করতে পারেনি। তো বুঝতে হবে যে আসলে ছোট বড় অনেক সময় বড়রাও যে ভুল করে বা বড়দের দিয়েও যে ভুল হয়, এটা হচ্ছে তার আরও একটা প্রমাণ। যাই হোক, ভিডিওটা দেখে মনে হলো যে এটা নিয়ে একটু কিছু বলা দরকার। আসলে এটা আমি নিজেও অনেক সময় এর ভুক্তভোগী হই, কারণ অনেক সময় ছোটোখাটো, আমার তো আর এত বড় বিষয় না, ছোটোখাটো মনে করেন কোথাও যাব, খুশির ঠেলায় এরে ফোন দিয়ে বলি, আরে ফোন দিয়ে বলি, আজকে আমি এখানে যাব বা এখানে যাইতে চাই, তোমরা যাবা নাকি? কিন্তু পরে আর এটা হয় না। কারণ ওই যে সবাইকে বলি যাবা নাকি, তখন দেখা যায় যে যাইতে চায় না, সবাই এক একটা সমস্যার কথা তুলে ধরে, আর দেখা যায় যে মানে কোনো না কোনো কারণবশত যাওয়া হয় না, এটা হলো কথা। তো বিষয়টা হলো এরকম যে সব কিছু সবাইকে বলতে হয় না, সব বিষয় সবাইকে জানাইতেও হয় না, কিছু কিছু জিনিস গোপন রেখেই কাজ করতে হয়। তো এখান থেকে ওরা যদি শিক্ষা না পায়, আমার মনে হয় না আর ওরা শিক্ষা পাবে। যাই হোক, ভিডিওটা শেষ করি। ওইখানে শব্দটা কে কতটুকু শুনতে পাচ্ছেন জানি না, অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আজকে তো তাও একটু লেট করে শুরু করলো, গতকাল বা তার আগের দিনগুলাতে, গতকাল বা তার আগের দিনগুলাতে তো শুরু করছে একদম 6:30টা থেকে, 6টা, 6:30টা, 7টার আগে, মোট কথা 7টার আগেই শুরু করছে। শেষ হতে হতে রাত 11টা 12টাও বেজে গেছে। তো ভিডিও না ভয়েস দেওয়া যায় না। আর শীতের দিন তো একবার শুয়ে পড়লে উঠে যে রাত 1টা 1:30টা বাজে ভয়েস দিব, সেটাও না আর হয়ে ওঠে না। তো এই জন্য ভিডিওতেও ভয়েস দিতে পারি নাই। তো আজকে দেখি ওই শব্দ নিয়েই ভয়েস দিতে হবে কোনো রকম কষ্ট করে। আর এই ভিডিওটা তো আজকে আপলোড দিয়ে দেব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।